দর্শক 2.5 মাস বয়স, কিন্তু কোয়ালিটিটা দেখেন কত কোয়ালিটি।
কোয়ালিটি
দেখেন দর্শক, কেমন দাম চাচ্ছেন এটা? কেমন দাম উঠছিল ভাইয়া? 20 দিয়ে দিতে,
একটু বেশি হলে
আর একটু বেশি হলে দিয়ে দিবে না। দেখেন দর্শক, দুইটা কি সুন্দর ছাগল। দেখেন কালার দেখেন, একবারে চকরা বকরা কালার। আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসলাম নাটোর তেবারীয়া হাটে, যেখানে উন্নত জাতের বাচ্চা কালেকশন। এখানে একটা বাচ্চা আমি দেখাবো, দেখেন বাচ্চাটা কত কোয়ালিটি ফুল। ভাইজান, বাচ্চার বয়স কেমন?
বয়স 2.5 মাস।
2.5 মাস। 2.5 মাস বয়স না? দেখেন দর্শক, 2.5 মাস বয়স, কিন্তু কোয়ালিটিটা দেখেন কত কোয়ালিটি, খুব সুন্দর বাচ্চাটা। আচ্ছা ভাই, মোটামুটি কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 35, 25 পর্যন্ত দাম হচ্ছে।
25 পর্যন্ত উঠছে না? আজকে কয়টা আনছেন ছাগল?
আজকে নিয়ে এসেছিলাম 5-7টা নিয়ে এসেছিলাম,
একটু পিছায় দেন তো হালকা।
7টা নিয়ে এসেছিলাম।
দেখেন তাহলে মোটামুটি আজকে আনছেন কয়টা ভাই?
7টা নিয়ে এসেছিলাম, 7টা বাচ্চা নিয়ে এসেছিলাম।
হ্যাঁ
দেখেন বাচ্চার কোয়ালিটি,
দেখেন দর্শক, একবারে এ গ্রেটের বাচ্চা।
বাচ্চা দেখেন, এই দেখেন তলা, সেই তলা।
দর্শক এই ছাগল আপনারা দেখেন কত কোয়ালিটি, আমার কাছে কিন্তু ভালো লাগছে। আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি। হাটে আসলে এই ধরনের সুন্দর সুন্দর বাচ্চা আপনারা পাবেন। এটা মেয়ে না ভাই?
হ্যাঁ মেয়ে, মেয়ে।
দেখেন পাঁচটা দেখেন। এটা কার? এটা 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 আরেকজনের না? দেখেন এখানে কিছু বাচ্চা আছে।
এটা হলো পাটির বাচ্চা, এটা খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাখির বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
পাটির বাচ্চাটা চাচ্ছি
15 না? আর খাসিটা
খাসিটা চাচ্ছি 18,000।
18। তাহলে মোটামুটি এই অবস্থা নাকি? বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা বাজার ঢিল তো,
বাজার ঢিল, এখনো সেল হয়নি মনে হয়।
বাজার ঢিল।
তবে দর্শক আপনারা যদি এখানে আসেন, উন্নত জাতের ছাগল নিতে হলে এখানে। আচ্ছা আপনাদেরকে কিছুটা আইডিয়া দিই। কে ভাই এটা আপনার? এটা কেমন দাম চাচ্ছেন? কোথায় বাসা? হরিশপুর, আমাদের শহরের মধ্যেই। মেয়ে নাকি ভাই? আচ্ছা, কেমন দাম উঠছিল ভাই এটা? 27,000। হ্যাঁ, কেমন হলে সেল দিয়ে দিবেন?
আমার চিন্তা ভাবনা 40 হলে বিক্রি করা।
40 হলে না? দেখেন দেখেন এইখানে আর একটা বাচ্চা, এটা অবশ্য আরেকজনের, লোক নাই। দর্শক এখানে যে ছাগলগুলা আছে আমি আপনাদেরকে কিছুটা কালেকশন দেখাই। এই দেখেন এখানে দেখেন দুটা কালো, কোয়ালিটি দেখেন, ভাই কথা বলতেছে। দেখেন দর্শক, দুইটা কি সুন্দর ছাগল। আসসালামু আলাইকুম। ছাগল দুইটা কিন্তু হেভি লাগছে।
এটা বাচ্চা যে অরিজিনাল, এটা বাঘা তো, এটা খাসির বাচ্চা।
আচ্ছা, এই তোতাটা কেমন দাম চাচ্ছেন?
এটা সর্বোচ্চ দাম তাহলে মেলা চাওয়া যাবে, চাওয়া চাইলে 22,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, আর এই যে এইটা
এটা দাম পড়বে হলো 25,500, দাম চালে 35, চালে 35 নিলে দর দাম করা যাবে না, 25,500।
35। দাম টাম লাগছিল?
দাম লাগে দাম বলেছি।
এটা কেমন দাম উঠছিল?
এটা দাম বলেছে 24.5 25 দাম বলেছে।
আর এটা?
এটা দাম বলেছে 18 18.5।
দর্শক ছাগল দুটা দেখেন, অনেক সুন্দর ছাগল। যদি ভালো লাগে না আপনাদের এই হাটে এসে আপনারা ছাগল নিতে পারেন। অনেক ভালো ভালো জাতের ছাগল কিন্তু আসে। এটার গলার ঝুলটা দেখেছেন কত সুন্দর, হাড়ে গুড়ে কত সুন্দর দেখা যাচ্ছে। অনেক ভালো ছাগল আলহামদুলিল্লাহ। দেখেন কালার দেখেন, একবারে চকরা বকরা কালার। কে ভাই, এটা কি তোতাপুরি নাকি বাঘা তোতা? বাসা কোথায়?
আপনার সাথেই আছে না ভাই?
তাই না ভাই? এটা কেমন দাম চাচ্ছে ভাই? চাচ্ছেন
এখন ভাই বিক্রির দাম 25,000 হলে দিয়ে চলে যাবো ভাই।
25,000 হলে দিয়ে চলে যাবেন না? দেখেন গায়ের ছাপা টাপা দেখছেন, একবারে কালার। কেমন দাম লাগছিল ভাইয়া?
দামই নাই ভাই।
সিজন তো এখন দর্শক, এই হলো ঘটনা। 25,000 টাকা চাচ্ছে।
27,000 টাকা দিয়ে কিনছিলাম ভাই,
কত দিয়ে কিনছিলেন?
27 দিয়ে কিনা ছিল।
27,000 দিয়ে। ভাইয়ের কথা আর কি বলবো কন, এই যে ভাই হাসা দিচ্ছে। কে ভাই, এটা কি অবস্থা ভাই? কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 30,000।
30,000। দেখি তোতার ক্রস নাকি? এদিকে আনেন, বাইর করেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে 30,000 চাচ্ছেন।
কত দাম?
কেমন হলো মানে দামটা উঠছিল কি?
20-এর লগে বগে।
কত কেমন দাম উঠছিল? কেমন দাম লাগছিল?
এই 16, 14, 17।
17 না? এই দেখেন দর্শক, এই দেখেন 17,000 দাম উঠছিল, 17,000। যাই হোক, এখানে খালি ঠেলা ঠেলির কাজ তো, এখানে এই হলো অবস্থা। তো দর্শক এই হলো অবস্থা। আমি কিছুটা আপনাদেরকে আইডিয়া দিই যে কেমন বর্তমান ছাগল আছে। কে ভাই কয়টা আনছেন ছাগল?
ছাগল আছে 6টা,
6টা। বেচছেন কয়টা?
বিক্রি হয় নাই ভাই এখন।
একটা হয়নি? কি ব্যাপার? অনেকজনই বললো আজকে অবস্থা খারাপ নাকি, বেচা কিনি তো খারাপ। ভাই সবসময় তো একরকম যায় না, কোনো সময় বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো থাকে। তাহলে মোটামুটি দেখেন দর্শক। ভাই এই সাদাটা কেমন দাম চাচ্ছেন?
এটা
হুম, আর এই লালটা 28, আর ওই কালোটা 25,000। এই হলো অবস্থা দর্শক। জাস্ট হলো আপনাদেরকে একটু আইডিয়া দিলাম। দেখেন ছাগলগুলা, এগুলো হলো ইয়াং ছাগল, হ্যাঁ, এগুলো নিয়ে আপনারা কিন্তু খামার শুরু করতে পারেন। এই ধরনের সাইজ নেবে, এই ধরনের সাইজ। একটু আইডিয়া দিলাম ভাই। আসসালামু আলাইকুম। এটা হরিয়ানা নাকি ক্রস? হরিয়ানা ক্রস। কেমন চাচ্ছেন এটা ছাগলটা? কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 25,000।
কেমন দাম উঠছিল ভাই? দেখ 17-18 দাম উঠছে, হ্যাঁ, 25 চাওয়া। তাহলে হলো ছাগল। দেখেন এখানে একটা ছাগল দেখা, এটা কি জাত ভাই? তোতাপুরি না ভাই? মিয়া নাকি? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা? কেমন দাম উঠছিল ভাইয়া? 20 দিয়ে দিতে,
একটু বেশি হলে দিয়ে
আর একটু বেশি হলে দিয়ে দিবে না? তবে যাই হোক 20,000 দেখেন হাটে দাম উঠছিল। আসলে ছাগলগুলো মোটামুটি আপনারা আসলে পাবেন। 6 মাস না মেয়ে? আচ্ছা দেখেন হাড়ে ঘুরে ভালো আছে। এখানে একটা চকলেট কালারের বাচ্চা দেখেন, দেখছেন ভাই? এটা কি কি জাতের বাচ্চা?
তোতাপুরি ক্রস ভাই।
তো তারপরে কস। মেয়ে নাকি? কেমন দাম চাচ্ছেন? 15,000। দাম টাম লাগছিল ভাই? দাম লাগে নাই না? দেখেন 15,000 টাকা চাচ্ছে। দেখেন এখানে কিছু বাচ্চা আছে, দেখেন বাচ্চাটা মেয়ে।
জি, এটা নিয়ে এই দুটা খাসি।
কেমন দাম চাচ্ছেন ওইটা?
কোনটা দাদা?
ওইটা মেয়েটা
এটা দাম চাচ্ছে
14,500। কেমন দাম উঠছিল?
দাম হচ্ছে 10.5 বলতেছে, 10 করছে।
আর এটা এটা
এই দুটো দাম চাচ্ছে 36,000।
36,000
জোড়া না একটা? জোড়া।
জোড়া। দুইটা কি মেয়ে?
এই দুটা খাসি।
দুটাই খাসি। কেমন দাম লাগছিল ভাই?
এই দাম করছে আপনার 28,000, 30,000, 32, যার যেরকম আইডিয়া চাই সেরকম বল।
ভাই এটা কার? দেখেন এখানে দুটা ছাগল আছে, ছাগলগুলা সুন্দর সুন্দর। তবে দেখছেন এখানে আসতে হবে দর্শক, আসলে আপনারা নিতে পারবেন।